হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমার হাতে একটি কড়াই। কেন ভাবছেন কেন কড়াই আমি হাতে রয়েছি? কারণ আমি আজকে ছাদে অনেক রোদ, আমি আজকে ছাদে যেয়ে ডিম ভাজবো। এখন বাজে বেলা দুইটা। এখন চলেন তাহলে। গাইস দেখতে পাচ্ছেন আমি ডিম নিয়ে এসেছি। এখন আমি কড়াইটাকে আধা ঘন্টা এখানে রোদের ভিতরে রেখে দেবো। আমি মানে এত গরম, মানে তিনতলা ছাদে আমি এখন জুতা পরে এসেছি, খালি পায়ে হাঁটা যাচ্ছিল না, তো আমি আধা ঘন্টা রেখে যাচ্ছি। আবারও ফিরে আসলাম আমি। এখন আমি কড়াইতে তেল ঢেলে দেখবো কেমন রোদ, আজকে এখানে ডিম ভাজা যায় নাকি। তো চলেন করা যাক। দেখি হাত দিয়ে দেখি কেমন গরম। উফ গাইস, অনেক গরম। তেল ঢেলে দিচ্ছি। এবার তেল গরম হওয়ার জন্য দশ মিনিট ওয়েট করব। আবার দশ মিনিট পর চলে আসলাম। এবার আমি ডিমটা ফাটিয়ে ভিতর দিয়ে দেবো। এবার আমি এখানে বিট লবণ দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আরও দুই ঘন্টা পর চলে আসলাম। দেখেন দেখেন ডিমটা কিন্তু এখনো মানে সেদ্ধ হয়নি বা ভাজা হয়নি। দেখেন যেরকম ছিল আড়াই ঘন্টা আগে, আড়াই ঘন্টা আড়াই ঘন্টা তিন মিনিটেও দেখেন একটু পরিবর্তন হয়নি। আমরা যে ফেসবুকে, ইউটিউবে, টিকটকে যা দেখি তার মানে এগুলো মিথ্যা। আমাদের সাথে এরা প্রতারণা করে। শোনেন কি মানে ওরা কি করে জানেন, মানে এগুলো দিয়ে দেখায় কিন্তু বন্ধ ভিডিও স্টপ করে দিয়ে তারা মানে ঘরের থেকে ভেজে নিয়ে আসে। আপনাদের জন্য অনেক কষ্ট করে দেখেন রোদরে এতক্ষণ বসেছিলাম, কতক্ষণ ঘরে গেলাম, আপনাদের জন্য এত কষ্ট। আপনারা আমার ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।